আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহকারী মৌলভী আরবি 330 নম্বর কোডে আমরা জানি সহকারী মৌলভীতে সারা দেশে প্রায় 5000-এর বেশি শূন্যপদ রয়েছে এবং ইতিমধ্যেই সহকারী মৌলভী আরবির সাবজেক্টিভ সিলেবাস চলে এসেছে, যেখানে আমরা জানি 140 নাম্বার সাবজেক্টিভ, জেনারেল 60 নাম্বার, মোট 200 নাম্বারের 2 ঘন্টা ব্যাপী এমসিকিউ হবে। তো এই পরীক্ষায় সবগুলো এমসিকিউ কোন কোন অধ্যায় থেকে, বিশেষ করে কোরআন, হাদিস, ফিকা, আরবি প্রথম পত্র, আরবি দ্বিতীয় পত্র সহ টোটাল 5টা বিষয়ের উপর পরীক্ষা হবে। এই পরীক্ষার ক্ষেত্রে আমরা একটু দেখি সিলেবাসের কোন কোন অধ্যায়গুলো আছে। বলে রাখা ভালো, আগামী 4ই জানুয়ারি থেকে সাবজেক্টিভের উপর সহকারী মৌলভী সাবজেক্টিভ এবং জেনারেলের ক্লাস শুরু হচ্ছে। আপনারা চাইলে আমাদের ক্লাসে যুক্ত হতে পারেন। কোরআন মাজিদে এখানে আমরা দেখতে পাচ্ছি কোরআন মাজিদের মধ্যে সূরাতুল বাকারা, সূরা আল ইমরান, সূরা নিসা, সূরা আনফাল, সূরা নূর, সূরা হুজরাত, এই 6টি সূরা থেকে এমসিকিউ হবে। এছাড়া আমরা হাদিসের মধ্যে দেখি কিতাবুল ঈমান, কিতাবুস সালাত, কিতাবুস সাওম, কিতাবুল আদাব, এই 4টা অধ্যায়ের উপর এমসিকিউ হবে। তবে এটা মেশকাতুল মাসাবি এর অন্তর্ভুক্ত। 3 নম্বরে দেখি আরবি প্রথম পত্রের মধ্যে গদ্য, পদ্য, সাহিত্য তিনটা মিলিয়ে এখানে মাকামাতুল কুফি আলিল হামাদানি, ইসনা হায়াতিকা লি আহমদ আমিন, এরপরে খুতবাতুর রাসূল দুইটা, একটা হচ্ছে মসজিদে কোবা আর একটা হচ্ছে বিদায় হজের ভাষণ। এছাড়া আছে মাদ্রাসাতুল বানাত, কাসিদাতুল বোরদা, মুআল্লাকাতুজ জুহাইর। আরবি সাহিত্য থেকে তারিখ জামিউল কোরআন, তারিখুল আদব ফি আসরুল জাহিলিয়া আরবি ভাষা বা আরবি সাহিত্য থেকে দেওয়া আছে। এছাড়া আরবি দ্বিতীয় পত্র থেকে মাজি, মোদারে, আমর, নাহি, ইসমে মুশতাক, এছাড়া এসম, মুরাব, মাবনি, মারেফা, নাকেরা, আসমায়ে মানসুবাত, আসমায়ে মাজরুরাত, আসমায়ে মারফুআত থেকে প্রশ্ন হবে। ফিকার মধ্যে কিতাবুত তহারাত, কিতাবুস সাউম, কিতাবুল্লাহ, এই টোটাল সিলেবাসের মধ্যে থেকে 140টা প্রশ্ন হবে। অনেক বেশি ক্যান্ডিডেট হওয়ায় আমাদেরকে সঠিকভাবে নিয়মতান্ত্রিক স্টাডির বিকল্প নেই। এই জন্য আপনারা এখনো সময় আছে, নিজেকে সেভাবে প্রস্তুত করেন। আমরা আশাবাদী ফেব্রুয়ারি হয়তো নির্বাচনের কিছুদিন আগ পরের মধ্যেই সার্কুলার প্রকাশিত হবে এবং 3-4 মাসের বা 4-5 মাসের মধ্যেই পরীক্ষা হতে যাচ্ছে। এখন থেকেই আপনার প্রস্তুতি শুরু হোক বা আমাদের ক্লাসে চাইলে যোগদান করতে পারেন। সপ্তাহে আমাদের 4টা ক্লাস হবে এবং প্রতিটা ক্লাসের পিডিএফ থাকবে। এছাড়া আমাদের সাবজেক্টিভ এবং জেনারেল মোট 200 নাম্বারের উপর খুব শীঘ্রই বই প্রকাশিত হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, ভালো থাকবেন, শেয়ার করে অন্যদের জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।